আপনি যদি বাজরিগার পাখি লালন পালন করছেন এবং সেই পাখিটিকে পোষ মানাতে চাচ্ছেন, কিন্তু অনেক চেষ্টার পরও আপনার শখের পাখিটি পোষ মানছে না, তো আজকের এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে খুব সহজে বাজরিগারকে পোষ মানানো যায় আর কি করলে মাত্র সাত দিনের মধ্যে পাখি আপনার টেম হবে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। স্টেপ নাম্বার ওয়ান, সঠিক বয়সী পাখি নির্বাচন। বাজরিগারকে পোষ মানানোর জন্য সর্বপ্রথম আপনাকে একটা সঠিক বয়সী সুস্থ সবল পাখি নির্বাচন করতে হবে। এমন পাখি নেবেন যেটা এই সবে খেতে শিখেছে, অর্থাৎ দুই থেকে তিন মাস বয়সী বাচ্চা পাখি নিতে হবে। এবার আপনার কাছে যদি অলরেডি বড় পাখি আছে তাহলে সেটিকে কিভাবে টেম করবেন এটাও জানবেন পরের স্টেপগুলোতে। তো সম্ভব হলে প্রথমেই টেম করার জন্য একটা বাচ্চা পাখি সিলেক্ট করুন। স্টেপ নাম্বার টু, পাখিকে সময় দেওয়া। আপনি যদি ভাবেন পাখি কিনে আনার পরপরই সে পাখিটা আপনার পোষ মেনে যাবে, তাহলে সেটা ভুল ধারণা। বাজরিগারকে পোষ মানানোর জন্য অন্যান্য পাখির তুলনায় একটু বেশি কঠিন, কারণ এই পাখিগুলো একটু ভীতু টাইপের পাখি হয়। তাই দিনের মধ্যে যত সময় পাখিকে দেওয়া যায় তত সে আপনার ভালো টেম হবে। পাখির সাথে খেলা করুন, সব সময় পাখি যেন আপনাকে দেখতে পায়। পাখির সামনাসামনি থাকুন, তাহলে সে আপনাকে চিনবে এবং পোষ মানানোর প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ আপনার পাখিকে সময় দিলেই কমপ্লিট হয়ে যাবে। স্টেপ নাম্বার থ্রি, নিজের হাতে খাওয়ানো। বাজরিগার সহ যে কোনো পাখিকে পোষ মানানোর জন্য আপনাকে সেই পাখিটিকে নিজের হাতে খাওয়াতে হবে। আর সেটা কিভাবে করবেন? আমরা পাখিকে দিনে তিনবার খাবার দিয়ে থাকি, কিন্তু আমাদের আসল কাজটা থাকবে সকালের খাবার দেওয়ার সময়। আপনি আপনার পাখিকে সন্ধ্যাবেলায় ছটার মধ্যে খাবার দিয়ে সেই খাবারটিকে রাত আটটার মধ্যে সরিয়ে ফেলুন। এবার সকালে যখন খাবার দেবেন তখন খাবারটিকে আপনার হাতে নিন এবং হাতটিকে আস্তে আস্তে পাখির খাঁচার ভিতর প্রবেশ করান। পাখি প্রথম প্রথম ভয় পাবে, কিন্তু তার চাই খাবার। সে ক্ষুধার জ্বালায় আছে, তাই বেশিক্ষণ ভয় পেয়ে থাকতে পারবে না। সে যখনই আপনার হাতে আসবে তখন আপনার হাতটিকে সেখানেই রাখতে হবে, নাড়ানো চলবে না। আর এই কাজটা পরপর পাঁচ থেকে সাত দিন করলে পাখি পোষ মানতে বাধ্য হবে। আপনাকে সে বন্ধু মনে করবে আর আপনার টেম হয়ে যাবে। তো আশা করি বুঝে গেছেন কিভাবে খুব সহজে পাখিকে পোষ মানাবেন আর পাখি আপনাকে ছেড়ে কোথাও যাবে না। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।